আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরান আলহামদুলিল্লাহ। আমরা সকলেই অন্তর অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। আমরা একটা সুন্দর অনুষ্ঠানে বসছি। আজকের যে আয়োজন, আমি এসে মহতারামের আলোচনা শুনলাম, একেবারেই অল্প সময়ে অনেক দামি দামি কথা বলেছে। আসলে আলোচনা করার আর খুব একটা সময়ও নেই, রাত হয়ে গেছে, দীর্ঘ সময় আলোচনা চলেছে। তবে এতটুকুই বলবো, আল্লাহ পাক যারা হাফেজ হবেন, যারা কোরআন পড়বেন, তাদের সম্মান এবং মর্যাদা আল্লাহ তাআলা বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। শুধু কি যারা হাফেজ হবেন তাদেরই সম্মান, যাদের সন্তানদেরকে হাফেজ বানাবেন তাদের যে পিতা মাতা রয়েছে, আপনি বাবা, আপনি মা, আপনার সন্তানকে হাফেজ বানাবেন। এ বানানোর কারণে আল্লাহ তাআলা আপনার সম্মান বাড়ায় দিবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এজন্য আমরা অনেকেই আছে সন্তানকে বড় করার জন্য অনেক স্বপ্ন দেখি, সন্তানকে তাকরিম বানাবো, ফজলে রাব্বি বানাবো, নাজমুস সাকিব বানাবো, তাশরিফ বানাবো। এই যে আমাদের প্ল্যান, প্রোগ্রাম, চিন্তা চেতনা, ভাবনা, কিন্তু আপনি নিজে নামাজ পড়েন না, আপনি নিজেই ইসলাম মানেন না, আপনার বাসায় আপনার সন্তানকে